একে একে পদ্মা নদীতে বেশ কয়েকবার ভ্রমণ হলো। তো এবার আমরা আসছি মেঘনা নদী ভ্রমণে, চর কিশোরগঞ্জ ফেরিঘাটে। এটা হচ্ছে মুন্সিগঞ্জে অবস্থিত। তো আমরা বরাবরের মতোই এক ঝাঁক তরুণ উপসহকারী কৃষি অফিসারগণ, এই যে আমাদের এনামুল হক ভাই, যিনি আজকের এই ট্যুর প্ল্যান করেছে, তারপরে আমাদের জামাইবাবু পবিত্রদা, তারপরে আমাদের এই যে বড় ভাই জয়নাল আবেদিন ভাই, তারপরে এইদিকে আছে আমার আরেক বড় ভাই আবু বকর ভাই। তো আমাদের গতকাল শুক্রবারে এ জায়গায় আসার কথা ছিল, কিন্তু প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আমরা আসতে পারিনি। গতকাল আকাশ সারাদিন মেঘলা ছিল এবং থেমে থেমে অনেক বৃষ্টিপাত হয়েছে। এর জন্য গতকালের আমাদের যে ভ্রমণ সূচিটা ছিল সেটা পরিবর্তন হয়ে আজকে হয়েছে। তো আমরা এখন মেঘনা নদী দিয়ে যাচ্ছি। মানে মোটামুটি ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা বলা যায়। নদীতে অনেক ঢেউ, থেমে থেমে আমাদের এই ট্রলার ঘোড়ার মতো লাফিয়ে লাফিয়ে চলতেছে। আমরা নিরাপত্তার স্বার্থে আমি একটা টিউবও নিছি, নিরাপত্তার স্বার্থে টিউবটা নেওয়া হয়েছে, কারণ দেখেন কি ঢেউ দেখাইতেছি, মানে একদম মনে হচ্ছে যে প্রবল বর্ষণ শুরু হয়ে গেছে, প্রবল বর্ষণ। কি ভাই ভয় লাগতেছে নাকি ভাই? আমাদের আবু বকর ভাই, কি ভাই কেমন লাগতেছে এই পদ্মা নদীর মাঝখানে ট্রলারে?
এটা সম্পূর্ণ নতুন অভিজ্ঞতা আমার জীবনে, এইভাবে প্রথম আসা। আর এত বড় বড় ঢেউয়ের মাঝে এখনো আমি আসি নাই।
এই যে দেখেন কি পরিমাণ ঢেউ, আর এটা লাফিয়ে লাফিয়ে চলতেছে। তো আরেকটা কথা যে এখানে শীতলক্ষ‌্যা নদী, তারপর ধলেশ্বরী নদী আর মেঘনা নদী, তিন নদী এক জায়গায় সমারোহ করছে, যাকে মানে ত্রিমোহনা বলা যায়। তো আজকেও আকাশটা অনেক মেঘলা। এখানে এই নদীতে ভ্রমণ ছাড়াও চর কিশোরগঞ্জে পিকনিক স্পটের মতো আছে, তারপরে শিশু পার্ক আছে, বিভিন্ন ভাসমান রেস্তোরাঁ, তারপর কক্সবাজারের মতো আবার কিছু মানে গোসল করার মতো আর কি মুক্ত স্থান আছে, যেখানে টিউব নিয়ে দেখেন কিভাবে কত একদম নিচ থেকে উঁচু পর্যন্ত। আল্লাহ, এ জীবনের এক নতুন অভিজ্ঞতা। আই দেখেন একবারে লাফ দিয়ে প্রায় 20 ফুট উপরে উঠে যাচ্ছে আমাদের ট্রলার, আবার নিচের দিকে লাফিং খাচ্ছে একদম, মানে আমরা।